সে আসলে খুব মানে এসে আমি ভিডিও করতেছি, সে আসবেই সামনে, এটাই তার চিন্তা ভাবনা। আমি যতই তারে ধাক্কায় দূরে সে ঠেলে দিচ্ছি, কিন্তু সে যাচ্ছে না, সে সামনে আসবেই, ঠিক আছে? এই যে দুষ্টুমি করে না বাবা। আর দেখেন এখন কয়টা বাজে, 12:45, ঠিক আছে? এখন পর্যন্ত সে ঘুমায় নাই। সে মানে কি হইছে? হ্যাঁ,
শরীরে আগুন লাগে।
তুমি কি গ্যাস ছাইড়া দিয়ে আসছিলা?
না, জ্বলতেছে না, জায়গাটা পুরো গরম হয়ে গেছে।
রাত 12:45 নাকি তা? হ্যাঁ হ্যাঁ, 12:45। এখন আমার মেয়ে ঘুমায় নাই, সে আছে লাইভে। আমি তাদের সরাই দিলেই কান্না করতেছে, ঠিক আছে? সে আমার সাথে লাইভে থাকবে, আমাকে ধাক্কাইতেছে। আঙ্কেল রে টাটা দাও, টাটা দাও তো আঙ্কেল রে, টাটা দাও। Good night, good night, good night বলো দাও, গুড নাইট বলো, গুড নাইট বলো আম্মু, বলো। না না না, যাও যাও, না না যাও, না না যাও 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 যাও, হয়েছে হয়েছে, লাইভ দেখা হয়েছে, টাটা দিয়ে দাও, টাটা, গুড নাইট দিছে, যাও যাও যাও, দিয়েছে, গুড নাইট দিয়ে দিছে, শেষ শেষ, আবার শেষ। এখন ওইখানে ঘুমাই থাকো, যাও। ওফ, গুড নাইট দেওয়া, গুড নাইট দিছো না? গুড নাইট দিলে শেষ। এটা আমার কলিজার টুকরা। যাও যাও, গুড নাইট দিয়ে এখন ঘুমাই যাও। গুড নাইট দিয়ে দিলে ঘুমাই যেতে হয় মা। গুড নাইট দিয়ে ঘুমাই যাও, গুড নাইট দিয়ে ঘুমাই যাও, গুড নাইট দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা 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 দিছো বলো আঙ্কেল টাটা, টাটা দিও এখন, গুড নাইট, ঠিক আছে, ওকে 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 ডান, এবার ঘুমাই যাও। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, সুন্দর হয়েছে।
দেখছো, ফেলে দিছো বাবা। বাবা এখন খাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেক রাত হয়ে গেছে, অনেকেই আছে যারা রাত্রে কাজ টাজ করে সেহরি খায় একদম একেবারে ঘুমায় আমার মতো। আমি এই জন্য এত রাত্রে লাইভে আসি, আপনাদের সাথে একটু কথা টথা বলবো, গল্প করে দেন আমি একবারে সেহরি খেয়ে ঘুমাই যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন হালকা একটু নাস্তা দিয়ে গেছে, খাইতেছি।
হুম।
যে এক ভাই কমেন্ট করেছে, হাই কি খাচ্ছ ভাই? নুডলস খাচ্ছি, দাওয়াত রইল ভাই নুডলস খাওয়ার। আসলে গভীর রাত হইলেও দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু খাইতে ইচ্ছা করে, তখন খাইতে হয়, না খাইলে আসলে হয় না। দেখা গেছে এখন ইচ্ছা হইলো নুডলস খাইতে, নুডলস পাকায় খাইতেছি, মনে হইতেছে এটাই শান্তি। আসলে শান্তি বলতে আসলে নিজেদের কাছে যেটা ইচ্ছা করবে সেটা যদি করা যায়, এটাই আসলে শান্তি। এখন অভ্যাস হয়ে গেছে সবার যে আমাদের পাশাপাশি আমার বাচ্চা একটা আছে, সেও রাত পর্যন্ত সজাগ থাকে। যে অনেক ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য, খুশি হইলাম, অনেক অনেক ধন্যবাদ। ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এটা খাবো, এটা ঝাল লাগবে বাবা।
এত রাত্রে আসলে ইকবাল বিশ্বাস ভাই কমেন্ট করেছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? এত রাত্রে আপনারা সজাগ আছেন বা লাইভে আসছেন, লাইভে অ্যাড হয়েছেন, অনেক ধন্যবাদ। আমি ভাবছিলাম যে আসলে লাইভে কাউকে পাবো না, কিন্তু না, অনেকে আছেন, 8-9 জনকে দেখতে পাচ্ছি, সবচেয়ে বড় কথা এটাই। এবং দুই ভাই কমেন্ট করেছেন, তাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। কলর অফ ফান পেজ ভাইয়া কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু আড্ডা মারতে আসলাম, কারণ এখন আপনিও বেকার আমিও বেকার। অবশ্যই অবশ্যই ভাই বেকার, এই জন্য এত রাতে চলে আসছি। আসলে ইচ্ছা করলো যে একটু নুডলস খাই, যত রাতে হোক খাবার খাইতে ইচ্ছা, সরি ভাই, ইচ্ছা করলে আসলে খাইয়া নিতে হয়, কারণ মানুষ কয়দিন বাঁচবে মরবে এটা তো আসলে বলা যায় না। ভাই একটু নুডলস খাচ্ছিলাম,
আর খাইবা? খাইবা? মিষ্টি খাও।
বাবা মেয়ে একসাথে বসে একটু নুডলস খেয়ে নিলাম।
কি রে, কালা মিষ্টি তো?
হ্যাঁ, মিষ্টি খাওয়া যাইতে পারে ভাই। রান্না হচ্ছে 2 প্যাকেট দুইজনের জন্য, আমরা দুইজন, আমার বাচ্চা সহ তিনজন। অবশ্যই কারণ মিষ্টি খাইতে পারো কে কতটি।
আমার দেখা যাবে। হুম। বেটা কঠিন
দেখেন মিষ্টি মিষ্টি খাওয়ার দাওয়াত রইল সবার, কে কে মিষ্টি কে কয়টা খাইতে পারেন। আমি অবশ্যই মিষ্টি এত বেশি খাইতে পারি না,
জানি।
আমি সর্বোচ্চ ভাই
বাকিটাতে নেই।
সর্বোচ্চ একটা। তাড়াতাড়ি করতে আসছেন। আর তাছাড়া সাদা মিষ্টি খাইতে পারি না, শুধু খাইলেও লাল মিষ্টি।
ভাই কিছু বলার নাই আসলে, আমার মেয়ে ঘুমায় না, আমি যতক্ষণ মনে করে জায়গা থাকে, দেখা যাচ্ছে ও জায়গা থাকে। মিষ্টি আসলে আর খাওয়া সম্ভব না। এর আগে দুইটা খাই। সবাইকে রাইখে ভাই খেয়ে নিলাম, কিছু মনে করেন না ভাই। না না না, নামো না, একটু হাত দাও, পানি দিয়ে তো। মেইন কথা আসলে আড্ডা দিতে আসছি, অনেক রাত পর্যন্ত দেখা যাচ্ছে ঘুম আসতেছে না, সবার সাথে একটু আড্ডা দিলাম এটা। আর আমি দেখবেন যে বেশিরভাগ সময় রাত্রে আসি, দিনের বেলা তেমন একটা আসা হয় না। না ভাই, আমার বাসা বরিশালে না, আমার বাসা হচ্ছে আপনার এখন বর্তমানে আমি ঢাকায় থাকি, ঢাকায় বলা চলে। আপনার বাসা কোথায় ভাই? পানি খাবা? হুম, পানি খাবা একটু? খাবে না পানি? ভাই আমি ইয়েটা দিয়ে তো, ফ্রিজটা দিয়ে তো একটু হাত ধুই। আমি ভাই আসলে ঢাকা, আপনি যাত্রাবাড়ি চিনেন কিনা আমি জানি না, আমি যাত্রাবাড়ির দিকে থাকি।
মামা বলছে না।
হুম। না বাবা, শুনুন, পানি পড়ছে। যাও নিচে যাও, তোমার আম্মু ডাকে, যাও। জি ভাই, ভিউ আসলে নিজের কাছে, বুঝছেন? আপনি যখন নর্মালি অ্যাক্টিভ থাকবেন বা আপনি যখন লাইভে আসবেন, কথা বলবেন মানুষের সাথে, তখন ইনশাল্লাহ সবারই ভিউ ভালো আসবে, এটাই স্বাভাবিক, বুঝছেন?
জি ভাই, বুঝতে পারছেন ঠিক। ইকবাল বিশ্বাস ভাই কমেন্ট করেছেন ওনাকে সবাই বন্ধু করে নেওয়ার জন্য। আপনারা ভাইয়েরা যারা আছেন অবশ্যই ভাইকে বন্ধু বানিয়ে নিন, এটাই ভালো, ঠিক আছে? আপনারা জি ভাই, ইকবাল বিশ্বাস ভাইয়ের জন্য বলে দিলাম, সবাই ভাইয়াকে অবশ্যই অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন, ঠিক আছে? আমিও চেষ্টা করব, সবাই বন্ধু থাকাটাই ভালো। যে আমরা চাই যে সবাই একসাথে মিলেমিশে কাজ করি এবং যেন আমরা সবাই একসাথে কাজ করে সফল হই, সফল হতে পারি। কি ভাই, বাবা কি হয়েছে? বাবা কি হয়েছে? ঝাল লাগছে, ঝাল লাগছে, আল্লাহ কান্না করে না, দেখছো মানুষ দেখবে বলবে যে ইফতি কান্না করে, আল্লাহ। এখন ঘুমাও বাবা, সে ঘুমাবে না, সে লাইভে থাকবে, ঠিক আছে? সে এই নিয়ে কান্না করতেছে দেখেন। আমি হচ্ছে ভাইয়া যাত্রাবাড়ি থেকে লাইভ করছি। মাশাল্লাহ, কলরব ফ্যান পেজ থেকে মাশাল্লাহ বলেছে, ধন্যবাদ ভাই, খুশি হয়েছি, অনেক খুশি হইলাম। আসলে দেখা যায় যে আমরা যতই চিন্তা করি যে এত রাত হয়েছে, আসলে রোজা রমজানের সময় দেখা গেছে যতই রাত হোক এটা আসলে ওইভাবে বোঝা যায় না, ঠিক আছে? যে অনেকে আছে যে একবারে সবাই কি সেহরি খেয়ে ঘুমাবেন কিনা, সবাই মনে হয় সেহরি খেয়ে ঘুমাবে, এই জন্য আমার মতো বিশ্বাস আমার যেটা। দেখেন আমার ইয়ারফোনটা খুলে গেছে, আমার মেয়ে পড়াই দিচ্ছে, মানে এটা দিচ্ছে, দিয়ে দিচ্ছে কানের মধ্যে যেন ঠিকভাবে কথা বলতে পারি, মানে সে বুঝতে পারছে। তার বয়স কিন্তু তেমন একটা বেশি না, মাত্র হচ্ছে 1.5 বছর বয়স। হ্যাঁ, হাসতেছে। Thank you, thank you. যাও ঘুমিয়ে পড়ো মা, গুড নাইট দাও, গুড নাইট দাও সবাইকে, গুড নাইট দিয়ে ঘুমিয়ে যাও, গুড নাইট দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও, এটা পড়ে যাচ্ছে, দাও টাটা দাও তো, টাটা দাও আঙ্কেলদেরকে, টাটা দাও। সাব্বাস আমার মেয়ে ভাই, দোয়া করবেন সবাই মেয়ের জন্য, একটা মাত্র মেয়ে আমার। রাখো না বাবা এটা।
মেইন কথা দেখেন, ছোট বাচ্চারা এখন কি বলার, এখানে মনে করেন যে ওদেরকে যতই চেষ্টা করি না কেন ঘুমানোর জন্য, ওরা আসলে তাদের ইচ্ছা মতো সারা ঘুমাবে না। তার মন যখন চাইবে সে তখনই ঘুমাবে, ঠিক আছে? এটা আসলে অভ্যস্ত হয়ে গেছে অনেক রাত পর্যন্ত জায়গা থাকাটা, ঠিক আছে? যে যতই চেষ্টা করতেছি তার আম্মু ডাকতেছে, তাও কিন্তু যাবে না, সে দুষ্টামি করবে আমার সাথে, দেন দেন যাবে। আচ্ছা, যাই হোক, আপনাদের কি অবস্থা, কেমন আছেন সবাই? কারা কারা মানে পেজ নিয়ে কাজ করছেন বা কারা কারা যে প্রোফাইল নিয়ে কাজ করছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? তাদের ইউটিউবের কি অবস্থা, এবং আসলে এখানে অনেকে আছেন যাদের ওয়াচ টাইম পুরো হচ্ছে না, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু এই বিষয়ে খুবই পারদর্শী, মানে আমি পারদর্শী হইলেও মনে করেন অনেক বড় বড় আছে, তারা কিন্তু অনেক পারদর্শী, তারা কিন্তু যা মনে করেন কাজ করে দেয় আর কি, ওয়াচ টাইম ফিল আপ করে দেয় একদম অর্গানিকভাবে। আপনার ইচ্ছা করলে হচ্ছে আপনার তাদের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? এই বিষয়ে যাদেরই পূরণ হচ্ছে না ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার পূরণ হয় না, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? লাইভে আসলে দেখলাম অনেকক্ষণ একটা বাজে গেছে, মোটামুটি অনেকেই ছিলেন, এখন পর্যন্ত দুইজন আছে। তো আসলে কি অবস্থা আপনাদের অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে পরিচয় দেন, পরিচয় দিয়ে অবশ্যই কথা বলা শুরু করে দেন ইনশাআল্লাহ। চুপ করো, লাইভে আছে।
কি অবস্থা ভাই, আপনাদের যদি কারো লাগে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। ওয়াচ টাইমের বিষয়টা আমরা দেখবো ইনশাআল্লাহ, এবং সাবস্ক্রাইবারের বিষয়টা আমরা দেখবো। যদি বলেন আমরা পেজটাকে একদম রানিং করে দিতে পারবো, ঠিক আছে?
হুম।
কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন, মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে আছেন যারা অনেক দিন যাবৎ ফেসবুকে ইউটিউবে কাজ করছেন বা কোনো সফলতা পাচ্ছেন না, তাদের জন্য বলছি তারা, ঠিক আছে, আমাদের সাথে কথা বলে কাজ করে নিতে পারেন। এটা আসলে বলা ঠিক না, তারপর আমি আপনাদেরকে উদ্দেশ্য করেই বলছি যেন আপনারা খুবই তাড়াতাড়ি উপকৃত হন এবং এখান থেকে ফেসবুক অর্গানাইজেশন থেকে আপনারা ইনকাম করতে পারেন, ঠিক আছে?
হুম। হুম।
ইনকাম করার লক্ষ্যে আমি বলতেছি, ঠিক আছে? আর এখানে হচ্ছে প্রতিনিয়ত আপনি যদি অ্যাক্টিভ থাকতেন বা প্রতিদিন যখন 2টা 3টা করে ভিডিও দিবেন বা ভিডিওগুলা বা দেখবেন যে হঠাৎ করে 1-2টা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনি কিন্তু লাভবান হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম।
এখানে কিন্তু হঠাৎ করে ভিডিও ভাইরাল হয়। আর একটা জিনিস হচ্ছে, আমার এক ছোট ভাই আছে যে ভিডিওতে তেমন একটা কাজ টাজ করে না, মাঝে মধ্যে যখন মনে চায় তখন দুই একটা ভিডিও দেয়, তারও কিন্তু দেখলাম যে $78 অ্যাড হয়েছে। যখন ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে যাবেন, এখান থেকে দেখা গেছে যে আপনি যদি কাজ নর্মালি রেগুলার নাও করেন, তাও আপনার একটা মান্থলি একটা মোটামুটি একটা অ্যামাউন্ট থাকবে, যেটা দিয়ে আপনি মনে করেন স্বাভাবিকভাবে চলে যেতে পারবেন, ঠিক আছে, চলতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই জন্য অর্গানিকভাবে যদি কারো এগুলো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা এটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। বিশ্বস্ততার সহিত কাজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যাই হোক, অনেক রাত হয়েছে, আপনারা অনেক কষ্ট করে জেগে আছেন, আমাকে সময় দিয়েছেন এবং অনেকেই কমেন্ট করেছে, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, অনেক খুশি হয়েছি। ঠিক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।